সো গাইজ, আমার নাম সাকিব আর আমার নামের শেষের লেটারটা হচ্ছে বি। কেমন হয় আজকে যদি আমি সারাটা দিন বি লেটারের খাবার খাই? তাই আমি বসে বসে ভাবতে লাগি বি লেটারের খাবার কি কি আছে। মানে মাথাতে আসছে শুধু বিরিয়ানি, কিন্তু আমি গরিব। না না, ওইসব দিকে এখন যাওয়া যাবে না। আর বি বি বিড়ি, এই বিড়ি যদি খেতে হয় আজকে মনে হয় আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো না। যাই হয়ে যাক, চ্যালেঞ্জ যখন মুখে নিয়েছি কমপ্লিট করবোই। তাই ঘরের ভিতর গিয়ে বি লেটারের খাবার খুঁজতে লাগি আর তখনই পেয়ে যায় একটা বিস্কুট। তাই আজকে সকালটা বিস্কুট খেয়েই শুরু করলাম। বিস্কুট তো খাওয়া হলো, এরপরে কি খাওয়া যায় সেটা ভাবতে হবে। আর মনে পড়ে কালকে একটা বারবন কিনেছিলাম, আর ঘরের ভিতর গিয়ে হালকা করে বারবনটাকে ছিঁড়ে সব সাবার করে ফেলি। খাওয়া কমপ্লিট করে বাইরে হাঁটতে হাঁটতে চলে যায় মাছ কিনতে। আর বেশ কয়েকটা বাটা মাছ কিনে আমি মাকে দিয়ে দিই। আর বাটা মাছটা বি দিয়ে শুরু হচ্ছে। মা ততক্ষণ বাটা মাছটা রান্না করুক, আমি আর নাজমুল হালকা করে বেরিয়ে আসি। বাড়িতে আসতে দেখি মার মাছ রান্না করা কমপ্লিট আর আমার খাওয়াও কমপ্লিট। তারপর দেখি বাইরে মা বাদাম চিবোচ্ছে, তাই আমিও বসে বসে একটা করে চিবোতে লাগি। আর রাত হতেই মাথায় টেনশন পড়ে যায় এবার কি খাওয়া যায়। আর তখনই সামনে দেখতে পাওয়া যায় দুটো কলা। দাঁড়াও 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 দাঁড়াও, এটা তো কে দিয়ে শুরু হচ্ছে, কে কলা, কিন্তু এটার ইংলিশটা যে কি ছিল, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, এটার ইংলিশটা হচ্ছে,
Banana. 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 Na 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 na.
হ্যাঁ হ্যাঁ বাংলা নামটাকে সরিয়ে এখন আমাকে ইংলিশ নামটা দিয়ে চালাতে হবে। চ্যালেঞ্জটা তো আমাকে কমপ্লিট করতেই হবে। তো আজকে কলা না না বানানা খেয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট। আর তোমরা ভাবছো যে কি এতই গরিব, ভাত বিস্কুট কলা ছাড়া কিছুই পাইনি? হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এতই গরিব। তো গরিবকে একটা লাইক তো করে দাও।